ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের মাঝে যে গাড়িটা নিয়ে আসলাম, এই গাড়িটা খুবই ভালো, ব্লু কালার এই গাড়িটা। এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, এটা অরিজিনাল চায়না গাড়ি। আমি আপনাদের মাঝে পার্সোনালভাবে এক একটা করে ভিডিও পাঠাই, যে গাড়িটা বুঝতে হবে সেই গাড়িটা অফার বলতে কি, এই গাড়িটা খুব কম প্রাইসের মধ্যে খুবই ভালো গাড়ি, মানে এই রেটের মধ্যে এই গাড়ি হয় না। এই গাড়িটা আপনাদের জন্য রাখা যাবে 1,60,000 টাকা, শুধু 1,60,000 টাকা। এই গাড়ি আমার মনে হয় না কোথাও পাবেন, ডয়টো অরিজিনাল চায়না বোরাক গাড়ি। এই গাড়ি 1,60,000 টাকা কেউ পাবে না। এই গাড়ির নতুন প্রাইস আছে 2,65,000 টাকা অরিজিনাল চায়নাটা। আর এটা কিন্তু বাংলা ফিটিং না, বাংলা ফিটিংটার দাম কম, আপনারা হয়তো ভাবতে পারেন এত দাম না। আর যারা এই গাড়িটা নিতে চান অবশ্যই কল করবেন এবং SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে গেলো, গাড়িটার যে টায়ার তিনটা পিছনের দুইটা টায়ার একেবারে নতুন, টায়ার দুইটার বয়স হচ্ছে 1 মাস, আর এক্সপায়ার একটা পাবেন। আর টায়ার সামনের যেটা, সামনেরটার বয়স 2 মাস হয়েছে, অর্থাৎ টায়ার দুইটা তিনটাই নতুন, একেবারে নতুন কন্ডিশন। আর ব্যাটারির যে কন্ডিশনটা, ব্যাটারি পাবেন win power battery, win power battery, battery বয়স হয়েছে 5 মাস, ব্যাটারি বয়স হয়েছে 5 মাস। আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ভালো। 1,60,000 মধ্যে এ ধরনের গাড়ি কোথাও আমার মনে হয় না পাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে এসে চালিয়ে বুঝে দেখে নিতে পারেন, কোনো সমস্যা না। আর গাড়িটা কোথাও একটু ঝালাই ফাটা খাওয়া কিচ্ছু নাই, গাড়িটা সর্বোচ্চ কমের মধ্যে সর্বোচ্চ ভালো গাড়ি। যারা নিতে চান কল করে যোগাযোগ করতে পারবেন। বৈশাখী মোটরসের গাড়ি, নীল কালারের গাড়ি, মানে খুবই ভালো গাড়ি আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন আমার মনে হয়। যারা নিতে চান অবশ্যই SMS অথবা যোগাযোগ করবেন। আর আমাদের স্থানটা হচ্ছে গেলো রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। আমার দোকানের নাম বিসমিল্লাহ অটো ব্যাটারি। আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক গাড়ি আছে। যারা গাড়ি নিতে চান অন্যান্য গাড়ি, ওই যে ভিতরে আছে অনেক গাড়ি, তারা এসে দেখে নিতে পারবেন অবশ্যই। আর বিষয় হচ্ছে গেলো কি, আমাদের এই গাড়িটা আপনাদের জন্য আলাদাভাবে ভিডিও করে আনার একটাই কারণ, এই গাড়ি অনেকে বলে যে ভাই বোরাক গাড়ি কমের ভিতরে অরিজিনাল চায়না গাড়ি চাই, সেজন্য আমি এই গাড়িটা ভিডিও করলাম, অরিজিনাল চায়না গাড়ি বোরাক। আশা করি বুঝতে পারছেন। আর যারা বোঝেন নাই তারা কল দিয়ে যোগাযোগ করবেন। ব্যাটারি বয়স 5 মাস সামথিং, টায়ারের বয়স দুইটা 1 মাস আর একটা 2 মাস হয়েছে, অবশ্যই বুঝতে পারছেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখলে আমার নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।